হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে যে পারফিউমটা নিয়ে কথা বলবো সেটা নিশ্চয়ই আপনারা থাম্বনেইল দেখে বুঝে গিয়েছেন। এই পারফিউমটা দুই হাজার চব্বিশ সালে one of the most hyped perfume ছিল। আজকে দুই হাজার পঁচিশ সালে এসে পারফিউমটা আমি রিভিউ করছি, যেহেতু আমার চ্যানেলটা নতুন, বাট এখনও পারফিউমটা যথেষ্ট হাইপড, কারণ এই পারফিউমটা যেই একটা পারফিউমের ইন্সপায়ার্ড ভার্সন, সেই পারফিউমটার দাম আসলে অনেক বেশি, প্রায় পঁয়ত্রিশ হাজার টাকা আমাদের বাংলাদেশের মার্কেটে। এবং ওই পারফিউমটার একদম ওয়ান টু ওয়ান ক্লোন বা ডিউপ বলা হয় এই পারফিউমটাকে। সো আজকে আমরা কথা বলবো ফ্রেঞ্চ অ্যাভিনিউর সব থেকে অ্যামেজিং একটা পারফিউম, যেটাকে Liquid Brun বলা হয়। সো লিকুইড ব্রানের রিভিউটা আপনারা দেখবেন শেষ পর্যন্ত আশা করি। আর এই ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্ট করে জানাবেন। এই ভিডিওটা দেখার পরে I hope আপনারা ডিসাইড করতে পারবেন যে এই Liquid Brun আপনারা এই সময় এসে পারচেস করবেন নাকি করবেন না। সো চলুন শুরু করা যাক। দুই হাজার চব্বিশ সালে যেই পারফিউমগুলো মার্কেটে খুব বেশি হাইপে ছিল, এর মধ্যে Liquid Brun ছিল অন্যতম। লিকুইড ব্রানের এত বেশি হাইপ পাওয়ার পিছনে কারণ হচ্ছে এরা এত কম টাকায় পারফিউম ডে মার্লের আল্টার যে পারফিউমটা, সেই পারফিউমটাকে একদম ওয়ান টু ওয়ান ক্লোন করে ফেলছে। কীভাবে করছে এটা আসলে একটা অবাক করার মতো বিষয়। বাট পারফিউম দুইটার সেন্ট প্রোফাইল একদম সিমিলার, একদম সিমিলার। মানে আমার কাছে পিডিএমটা নেই, পিডিএমটা না থাকার কারণে আমি একদম মানে আপনাদেরকে দেখাতে পারছি না। বাট আমি যতটুকু রিসার্চ করলাম, ঘাটাঘাটি করলাম যে পারফিউম কমিউনিটিতে একদম লাইক সবাই বলছে যে এটা হচ্ছে পারফিউম ডে মার্লের একদম one to one clone. Liquid ব্রানটা spray করার পর শুরুর প্রথম দিকটা একটু হার্শ থাকে, বাট আফটার টেন মিনিটস আপনি বুঝতে পারবেন না যে কোনটা পারফিউম ডে মার্লের আলটায়ার আর কোনটা Liquid Brun, মানে দুইটা অলমোস্ট সিমিলার স্মেল করতে থাকে। সো চলুন আগে আমরা দেখে নিই এটার প্যাকেজিংটা কেমন। তো আমার হাতে এই হচ্ছে প্যাকেজিংটা, ফ্রেঞ্চ এভিনিউর সেই অ্যামেজিং ক্রিয়েশন Liquid Brun. প্যাকেজিংটা যদি ভালো করে খেয়াল করেন দেখবেন এটা খুবই প্রিমিয়াম একটা প্যাকেজিং। আমি যতদূর শুনেছি যে যে অরিজিনাল যে পারফিউমটা আছে এটা সেই অল্টারের থেকে এটার প্যাকেজিংটা বেস্ট। সো আমি প্রথমে যখন এই পারফিউমটা কিনি, কেনার পরে হাতে পাওয়ার পরে আমি বুঝতে পারতেছিলাম না যে এটা ওপেন করবো কোন দিক দিয়ে। আমি এভাবে টানাটানি করলাম, আমি বুঝতেছিলাম না কীভাবে। তারপর দেখলাম যে এটা হচ্ছে একটা বইয়ের মতো করে ওপেন করতে হয়। এই যে আস্তে করে এখানে টান দিলে এটা ওপেন হয়ে যাবে। এই হচ্ছে পারফিউমটা ওপেন হওয়ার পরে ভিতরে এইভাবে বোতলটা এইভাবে থাকবে। আর এখানে একটু ভেলভেটের মতো ফিল আছে, ভেতরটাও ভেলভেটের মতো ফিল আছে এবং একটা কাট আউটের মধ্যে পারফিউমটা বসানো। সো এই হচ্ছে ফ্রন্ট সাইড। ফ্রন্ট সাইডে এখানে একটা লাইক স্টোনসের মতো একটা জিনিস সেট করা আছে। এটা এটা আবার একটু মেটাল মেটাল ফিল দেয়, গ্লু করা মেটাল ফিল দেয়। এখানের মধ্যে Liquid Brun লেখা আছে পুরোটাতে, একদম গোল্ড কালারের এটা। আর ফ্রন্টের মধ্যেও আপনি গোল্ড কালারের এক ধরনের টেক্সচার পেয়ে যাবেন, প্রিন্ট। আর বক্সটা হচ্ছে প্লাস্টিক, কাগজ সব কিছুর কম্বিনেশনে বানানো। এই এই পাশটা আপনাকে মেটাল ফিল দিবে। এইখানের মধ্যে নোটসগুলো লেখা আছে, আর ব্যাক সাইডে আপনি হলোগ্রাম পেয়ে যাবেন, আপনি কিউআর পেয়ে যাবেন। আপনি ভেরিফিকেশন করার জন্য এখানে একটা স্ক্র্যাচ অপশন আছে, স্ক্র্যাচ করে আপনি যখন স্ক্যান করবেন তখন ভেরিফাই করতে পারবেন যে এটা অরিজিনাল প্রোডাক্ট কি না। ওকে, আর পেছনে নোটসগুলোর ডিটেলসে লেখা আছে। এটা হান্ড্রেড এম এল এর একটা বোতল। এই বোতলটা আমি ফ্রেগ্রেন্টিকা বাংলাদেশ থেকে কিনেছি। ফ্রেগ্রেন্টিকা বাংলাদেশে এটার প্রাইস আমার কাছে পড়েছে আটত্রিশশো টাকা, তিন হাজার আটশো টাকা। সো আপনি ওদের থেকে অথেন্টিক পারফিউম পাইতে পারেন। আপনি এটা মোটেও স্পন্সর্ড ভিডিও না, বাট আমি যেহেতু ওদের কাছ থেকে কিনেছি, সো আপনি স্পন্সর্ড না হইলেও আপনি ওদের থেকে পারফিউমটা কিনতে পারেন এবং ওদের পারফিউমগুলো অথেন্টিক হয়। ফ্রেগ্রেন্টিকা বাংলাদেশ, আপনারা পেজের লিঙ্কটা আমার এই ভিডিওর কমেন্টে পেয়ে যাবেন। এবং আপনি যদি ফ্রেগ্রেন্টিকা বাংলাদেশে যায় যখন পারচেস করবেন তখন Notes by Joy এই কোডটা ইউজ করেন, আশা করি তারা আপনাকে কাইন্ড অফ কিছু একটা ডিসকাউন্ট দিল দিতেও পারে। It's not guaranteed, but আপনি বলতে পারেন যে হ্যাঁ আপনি আমার চ্যানেল দেখে গিয়েছেন। ওকে, যাই হোক, আমরা হচ্ছে প্যাকেজিংটা দেখে নিলাম। প্যাকেজিংটা খুবই প্রিমিয়াম, গিফটের জন্য পারফেক্ট। এবার চলুন আমরা বোতলটা দেখি। এই হলো গিয়ে বোতল। বোতলটার উপরেও আরেকটা স্টোন আপনি দেখতে পাচ্ছেন, এখানে একটা স্টোন দেওয়া আছে এবং ফ্রন্টে আরেকটা স্টোন দেওয়া আছে, মানে খুবই পাথরের ব্যাপার স্যাপার আর কি। নিচে Liquid Brun লেখা আছে আর নিচে ফ্রেঞ্চ অ্যাভিনিউর একটা স্টিকার দেওয়া আছে। ব্যাক সাইডে খোদাই করা French Avenue. Okay, so cap, ক্যাপটা প্লাস্টিকের ক্যাপ। আর এই হচ্ছে আপনার স্প্রেয়ার। স্প্রেয়ারটা নর্মাল স্প্রেয়ার, প্রেশারাইজ অ্যাটোমাইজার না, বাট ডিসেন্ট একটা স্প্রেয়ার। স্মেলটা কেমন? এই পারফিউমের এই যে বোতলের কালারটা, এই কালারটা দেখে বোঝা যাচ্ছে যে এটা কাইন্ড অফ গরমেন্ট একটা স্মেল দিবে। বোতলটা দেখে মনে হচ্ছে যে এটা বুলগারি টাইগার টাইপের এক ধরনের ডিজাইন। বুলগারি টাইগারের বোতলগুলো এই শেপের হয়ে থাকে। পারফিউমের ডিএনএটা একটু কমপ্লেক্স আমার কাছে। এটা আপনি এখানে সিনেমান, কার্ডামাম, তারপর ভ্যানিলা, এগুলোর মিক্সচার পাওয়া যায়। আর পারফিউমটা হচ্ছে আপনার শীতকালের জন্য পারফেক্ট, ডেট নাইটের জন্য পারফেক্ট। এটা উইন্টার পারফিউম। এটাকে আপনি সামারে ইউজ না করাটাই ভালো। সামারে আপনি এই পারফিউমটা থেকে বেস্ট আউটপুট বা বেস্ট রেজাল্ট পাবেন না। এটা অফিস গোয়িংয়ের জন্য না, এটা আপনি ইভিনিংয়ের সময় ইউজ করতে পারেন বা কোনো ইভেন্টে যাচ্ছেন, পার্টিতে যাচ্ছেন, ওই সময় ইউজ করতে পারেন। এটা ওই সময়কার জন্য, নাইট টাইমের জন্য বা উইন্টারের জন্য একটা ভালো পারফিউম। পারফিউমের স্মেলটা ভালো। আমার কাছে আমি একটা জায়গায় গিয়ে একটু জিঞ্জার টাইপের একটা স্মেল পাচ্ছি। মনে হচ্ছে যে মাথা ব্যথা হলে পরে আমরা মাথার মধ্যে যেই টাইগার বম বা ওই টাইপের জিনিস যে যখন দেই বা নিক্স টাইপের এক ধরনের একটা স্মেল আমরা পাইতে থাকি, ওই স্মেলটা আমার কাছে আসতেছে এখানে। একটু একটু আমি হিন্ট পাচ্ছি ওই স্মেলের। সুইট পারফিউম বাট একটু কমপ্লেক্স ডিএনএ। হুম আমার পার্সোনালি খুব বেশি পছন্দ হয় নাই এটার এটার স্মেলটা। আমি জানি না আপনার ভালো লাগলে লাগতেও পারে, কিন্তু এটা যে হাইপ মার্কেটে সবার কেন জানি এটা খুব ভালো লাগছে। মেবি এটা কমপ্লেক্স ডিএনএ এই জন্য, অথবা যারা হচ্ছে পারফিউম ডিমার্লি অল্টারটা যারা পারচেস করতে পারছে না তারা এটাকে নিয়ে নিয়েছে। বাট আমার কাছে আমার কাছে এটা আমার টাইপের পারফিউম মনে হয়নি। পারফিউমটা ভালো, পারফিউমটা ভালো, লাস্টিংও ভালো। এটা সিক্স টু এইট আওয়ার্স আপনি পেয়ে যাবেন, এবং এটা ডেফিনেটলি স্ট্রং পারফিউম যেহেতু প্রজেকশনও করে, কিন্তু এটার স্মেলটা আমার ভালো লাগে নাই, আমার কাছে খুব একটা ভালো লাগে নাই। আপনি যদি এই পারফিউমটাকে ব্লাইন্ড বাই করতে চান, আমি বলবো যে এটা ব্লাইন্ড বাই করার মতো পারফিউম না। আপনি এটা স্নিফ করে তারপর পারচেস করলে এটা বেটার হয়, কারণ কেনার পরে দেখা গেলো যে আপনার ভালো লাগতেছে না, তখন আপনার জন্য জিনিসটা একটু মানে হেকটিক হয়ে যাবে যে এতগুলো টাকা। সো আপনি এটা পারচেস যদি করতে চান, আপনি যে কোনো পারফিউম শপে গিয়ে এটাকে একটু স্নিফ করে তারপর পারচেস করেন, অথবা কোনো একটা ডিকেন্ট শপ আছে, ডিকেন্ট শপ থেকে আপনি ফাইভ এম এল বা টেন এম এল এর একটা ডিকেন্ট আগে পারচেস করেন। যদি ডিকেন্টের স্মেল আপনার ভালো লাগে তাহলে আপনি এটা পারচেস করতে পারেন। পারফিউমটা খুব বেশি যে অ্যাভেলেবেল থাকে তা না, এটা যেহেতু খুব বেশি হাইপড একটা পারফিউম, মার্কেটে অনেক বেশি চলে, তার কারণে আপনি সবসময় এটা পাবেনও না মার্কেটে। সো আমি যেহেতু পারচেস করেছি, ভাবলাম আপনাদেরকে রিভিউটা জানিয়ে দিই। তো আমার ম্যাক্সিমাম পারফিউমই হচ্ছে ব্লাইন্ড বাই করা, যেহেতু আমি সিলেট থাকি, আমার জন্য পারফিউম সব খুব বেশি অ্যাভেলেবল না। সো আমি অনলাইন থেকে অর্ডার করি, পারচেস করি, ব্লাইন্ড বাই করি আর কি। ব্লাইন্ড বাই করার পরে নিজে ইউজ করি, তারপর আপনাদেরকে জানাই যে এটা কেনা উচিত হবে নাকি উচিত হবে না। সো আমার বাকি পারফিউমগুলো আমি যা বলেছি বলেছি, কিন্তু এটা আপনি ব্লাইন্ড বাই করবেন না, আপনি আগে এটার একটু স্মেলটা নেবেন। সো আমি যদি এটাকে এখন রেটিংস দিতে যাই, তাহলে আমি বলবো পারফিউমের smell six point five out of ten, পারফিউমের performance eight point five out of ten, R budget অনুযায়ী এটাকে আপনি মিড রেঞ্জের বলতে পারেন। সো এই বাজেট যেহেতু মানে এটা ওয়ান টু ওয়ান একটা ক্লোন, বা ওই একদম সারা পৃথিবীর মানুষ বলছে যে পারফিউমটা ভালো, পারফিউমটা লং লাস্টিং, এবং ওই বিশেষ যে পারফিউমটা ওইটাও মোটামুটি পঁয়ত্রিশ হাজার টাকা দাম, সেই পঁয়ত্রিশ হাজার টাকার কম্প্যারিজনে তারা পঁয়ত্রিশশো বা আটত্রিশশো টাকায় আপনাকে এই পারফিউমটা দিচ্ছে। সো প্রাইস পয়েন্ট অনুযায়ী এটা ভালো। সো প্রাইসের দিক থেকে সে নাইন আউট অফ টেন হয়ে যাবে। এই ছিল আমার রিভিউ। আপনার জন্য শেষমেশ এটাই বলা যে আপনি যদি এই পারফিউমটা কিনতে চান তাহলে আগে এটা স্নিফ করুন, তারপর পারচেস করুন, ব্লাইন্ড বাই করবেন না। সো আশা করি এই আপনারা যারা Liquid Brun নিতে চাচ্ছেন তাদের জন্য এটা একটু হেল্পফুল হবে ভিডিওটা। আর আপনার যদি Liquid Brun থেকে থাকে আপনার কালেকশানে, বা আপনি যদি এটা পার্সোনাল ইউজ করে থাকেন, তাহলে কমেন্ট করে জানাবেন আপনার কেমন লাগে পারফিউমটা। আমি একদিন ইউজ করছি এটা, মানে করার পরে আমার আমি কাইন্ড অফ মাথা ব্যথা শুরু হয়ে গেছে, আমি আর এই স্মেলটা ভাল লাগে নাই। সো আমি জানি না, হয়তো এটাকে মাস দুয়েক রেখে দেওয়ার পরে তখন হয়তো স্মেলটা আর একটু ডিফারেন্ট হইতে পারে, বা তখন আমার ডিএনএটা হয়তো ইউজ টু হয়ে যেতে পারে, I don't know. But দেখি যদি কোনো আপগ্রেড হয় এটার। অনেক সময় আসলে দেখা যায় কি পারফিউম রেখে দেওয়ার পরে দুই তিন মাস পরে পারফিউমটা আরেকটু ম্যাচিওর হয়, তখন আর একটু বেটার স্মেল করে। সো যদি এটার কোনো চেঞ্জেস আসে তারপর আমি এটা নিয়ে আরেকটা আপডেট ভিডিও বানাবো। বাট আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক করবেন ভিডিওতে, শেয়ার করে দিবেন এবং ডেফিনেটলি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর অবশ্যই কমেন্ট করে জানাবেন যে কি ভিডিও চাচ্ছেন, কোন পারফিউম নিয়ে রিভিউ করলে আপনার ভালো হবে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। টাটা।